তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের বেসিক্যালি ভিডিওটা আমার যে কারেন্ট অ্যাফেয়ার্সের যে ভিডিওটা আমি বানিয়েছিলাম, তো সেই ভিডিওটা I think তোমরা দেখেছো। তো ওটা আমার পার্ট ওয়ান এবং পার্ট টু ভিডিওই তোমরা পেয়েছো, এর বাইরে আর কোনো তোমরা ভিডিও পাওনি। তো সেই ভিডিওটাই আজকে পার্ট থ্রি নিয়ে এসেছি। তো ভিডিওটা শুরু করার আগে যারা সবাই চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং আরও নিত্য নতুন ভিডিওর জন্যে তোমরা আমার এই চ্যানেলটা ফলো করে রাখো। তো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করছি। তো ফার্স্টে এক নম্বর ভিডিওতে আমি বলবো, এক নম্বর কোশ্চেন ভিডিওর, যে প্রতি বছর কোন তারিখে পালিত হয় বিশ্ব পালিত দিবস? তো প্রতি বছর কোন তারিখে বিশ্ব পালিত দিবস পালিত হয় না চব্বিশে অক্টোবর। নেক্সট কোশ্চেন দু নম্বর, যে দু হাজার তেইশ সালে প্রজাতন্ত্র দিবস ভারতের প্রধান অতিথি হলেন কোন দেশের রাষ্ট্রপতি? তো এটার অ্যান্সার হচ্ছে মিশর। ঠিক আছে, এবার হচ্ছে তিন নম্বর কোশ্চেন, প্রতি বছর কোন তারিখে পালিত হয় বিশ্ব থিয়েটার দিবস? ঠিক আছে, এটার অ্যান্সার হচ্ছে সাতাশে মার্চ। এরপর চার নম্বর কোশ্চেন চলে যাব, সেটার কোশ্চেন হচ্ছে প্রেস ইনফরমেশন ব্যুরোর প্রেস ইনফরমেশন ব্যুরোর পিআইবি প্রধান মহাপরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন কে সম্প্রতি? অ্যান্সার হচ্ছে মনীষ দেশাই। ঠিক আছে, এবার হচ্ছে পাঁচ নম্বর কোশ্চেন, পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে অ্যান অটোবায়োলজি শীর্ষে পুরস্কার পুস্তকটি কার, যিনি সম্প্রতি সব ধরনের ক্রিকেট থেকে অবসর অবসর ঘোষণা করেছেন? ঠিক আছে, তো কি বললাম, অ্যান অটোবায়োগ্রাফি, ঠিক আছে, অ্যান অটোবায়োগ্রাফি শীর্ষক পুস্তকটি কার, যিনি সম্প্রতি সব ধরনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেন? না, এটির অ্যান্সার হচ্ছে মিতালি রাজ। ছ নম্বর কোশ্চেন হচ্ছে ভারতের প্রতি বছর কোন তারিখে জাতীয় শিক্ষক দিবস পালিত করা হয়? এটা তোমরা সবাই জানো, ঠিক আছে, এটা তোমরা সবাই জানো, এটা হচ্ছে যে একলা এই পাঁচই সেপ্টেম্বর, সরি পাঁচই সেপ্টেম্বর। তো নেক্সট কোশ্চেন হচ্ছে সম্প্রতি প্রকাশিত বিসিসিআই এর ক্রিকেটদের বার্ষিক চুক্তির তালিকায় এ প্লাস গ্রেড কতজন পেয়েছে? মোট পেয়েছে এগারো জন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন হচ্ছে কোনটি নেক্সট কোশ্চেন তোমায় দেখাচ্ছি, কোনটি সম্প্রতি জি টোয়েন্টি এর স্থায়ী সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হলো? কোনটি? না এটির অ্যান্সার হচ্ছে কোনটি? না এটির অ্যান্সার হবে বাং এটির অ্যান্সার হবে আফ্রিকান ইউনিয়ন, ঠিক আছে। এরপর নেক্সট কোশ্চেন হচ্ছে নিম্নে কোন সম্প্রতি সিঙ্গাপুর সিঙ্গাপুর ওপেন দু হাজার বাইশে মহিলাদের একক একক শিরোপা জিতেছেন? ঠিক আছে, এটির অ্যান্সার হচ্ছে তোমাদের পিভি সিন্ধু, ঠিক আছে, পিভি সিন্ধু। এরপর নেক্সট কোশ্চেন করব, ঠিক আছে। যারা চ্যানেলটা নতুন তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর নেক্সট কোশ্চেন হচ্ছে সম্প্রতি প্রয়াত হিস ঠিক নিম্নের কোন খেলার সাথে যুক্ত ছিলেন? তো এটির অ্যান্সার হচ্ছে ক্রিকেট। নেক্সট কোশ্চেন, সম্প্রতি প্রকাশিত Dilip Kumar in the shadow of a legend শীর্ষক পুস্তকটি লেখক হলেন নিম্নের কে? ঠিক আছে, পুস্তকটির লেখক হলেন নিম্নের ফাইসাল ফারুকি, ঠিক আছে, ফাইসাল ফারুকি। এবারে বারো নম্বর নেক্সট কোশ্চেনে চলে যাবো আমরা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন বারো নম্বর, ভারতের কোন দেশের যৌথ সাময়িক মহড়ার দুই দুই সংখ্যক দুই সংখ্যক অ্যাপেন্ডিক্স দু হাজার তেইশ পুনেতে শেষ হয়? পুনেতে শেষ হয় না এটির অ্যান্সার হচ্ছে তোমাদের আফ্রিকা। নেক্সট কোশ্চেন হচ্ছে উত্তর ভারতের সবচেয়ে বড় সবচেয়ে বড় ভাসমান সৌর প্রকল্প সৌর প্রকল্প উত্থান করা হয়েছে নিম্নের কোথায়? উত্তোলন করা হয়েছে নিম্নের কোথায়? না অ্যান্সার হচ্ছে চণ্ডীগড়, ঠিক আছে। উত্তোলন হয়েছে কোথায়? না অ্যান্সার হচ্ছে চণ্ডীগড়। নেক্সট কোশ্চেন হচ্ছে ফ্রেন্ডশিপ নেক্সট কোশ্চেন হচ্ছে ফ্রেন্ডশিপ বা ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ পাইপলাইনের মাধ্যমে ভারত কোন দেশে কোন দেশে ডিজেল ডিজেল সরবরাহ শুরু করতে সরবরাহ শুরু করতে চেয়ে চলেছে? তো এটির অ্যান্সার হচ্ছে বাংলাদেশ। নেক্সট কোশ্চেন হচ্ছে কোন আইআইটি এর গবেষণা তিরিশ সেকেন্ডের মধ্যে কোন আইআইটির এর গবেষণায় তিরিশ সেকেন্ডের মধ্যে দুধের ভেজাল শনাক্ত করতে ডিভাইস তৈরি করেছেন? ঠিক আছে, কোন আইআইটি? না আইআইটি মাদ্রাসা, ঠিক আছে, আইআইটি মাদ্রাস। নেক্সট কোশ্চেন হচ্ছে কোন কোন ব্যাংক কোন ব্যাংক সম্প্রতি ভারতের প্রথম pocket pocket swipe machine micropay চালু করেন? এটির অ্যান্সার হচ্ছে সোয়াইপ মেশিন মাইক্রোপে চালু করেছেন, এটির অ্যান্সার হচ্ছে অক্সিস ব্যাংক, অ্যাক্সিস ব্যাংক, ঠিক আছে, এটির অ্যান্সার হচ্ছে অ্যাক্সিস ব্যাংক, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, সম্প্রতি সম্প্রতি টেস্ট ক্রিকেট থেকে সম্প্রতি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিলেন অবসর অবসর নিলেন কুইন্টন ডিকক, তিনি কোন দেশের প্লেয়ার? তিনি হচ্ছেন দক্ষিণ আফ্রিকার। কোন দেশের? না দক্ষিণ আফ্রিকা, ঠিক আছে। এবারে নেক্সট কোশ্চেন করব, এই তো দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে, ক্লিয়ার দেখাচ্ছে। তো নেক্সট কোশ্চেন হচ্ছে পল্লিকারাই, ঠিক আছে, পাল্লি পাল্লিকারান পাল্লিকারানাই, ঠিক আছে, পাল্লিকারানাই অভয়ারণ্য সম্প্রতি রামসার সাইটের মর্যাদা পেল পেল এটি একটি এটি কোন রাজ্যে অবস্থিত? না এটির অ্যান্সার হচ্ছে তামিলনাড়ু, এটির অ্যান্সার হচ্ছে তামিলনাড়ু, ঠিক আছে। এরপর নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেনের নিম্নের কে সম্প্রতি বন্যপ্রাণী সংরক্ষণ পুরস্কার দু হাজার তেইশে সম্মানিত হয়েছেন? এটির অ্যান্সার হচ্ছে তোমাদের এটির অ্যান্সার হবে আলিয়া মীর, ঠিক আছে, আলিয়া মীর। এরপর কুড়ি নম্বর কোশ্চেন, তো এটি হচ্ছে প্রতি বছর কোন তারিখে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালন করা হয়? এটি তো সবাই জানো, এটির অ্যান্সার হবে আটই সেপ্টেম্বর, ঠিক আছে, এটির অ্যান্সার হচ্ছে আটই সেপ্টেম্বর। একুশ নম্বর কোশ্চেন, দু হাজার তেইশ সালে মোট কত জনকে পদ্মভূষণ পুরস্কার দেওয়া হয়েছে? না এটির অ্যান্সার হবে একশো উনিশ জন, ঠিক আছে, একশো উনিশ জনকে পদ্মভূষণ পুরস্কার দেওয়া হয়েছে। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম সৌর সৌর শহর কোন রাজ্যে উদ্বোধন করা হয়েছে সম্প্রতি? কোন রাজ্যে? না মধ্যপ্রদেশ, ঠিক আছে, এটির অ্যান্সার হবে মধ্যপ্রদেশ। নেক্সট কোশ্চেন হচ্ছে মহিলাদের বিশ্ব বিশ্ব ব্লকিং চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়নশিপে একাশি কেজি বিভাগে কোন পদক জিতেছেন ভারতের সুইটি বুরা? এটির অ্যান্সার হবে স্বর্ণ।
এবারে নেক্সট কোশ্চেনে চলে আসি আমরা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন করব, অলকা মিওয়াল সম্প্রতি নিম্নের কোনটি প্রথম মহিলা প্রধান হিসেবে নিযুক্ত হয়েছেন? এটির অ্যান্সার হচ্ছে ও এন জি সি, ঠিক আছে, ও এন জি সি, ঠিক আছে। পঁচিশ নম্বর কোশ্চেন, সম্প্রতি প্রয়াত সিন্ধুতাই সিন্ধুতাই তো নেক্সট কোশ্চেন হচ্ছে সম্প্রতি প্রয়াত সিন্ধুতাই সপকার নিম্নের কোনটির সাথে যুক্ত ছিলেন? এটির অ্যান্সার হবে সমাজকর্মী হিসেবে যুক্ত ছিলেন, ঠিক আছে। এবার হচ্ছে ছাব্বিশ নম্বর কোশ্চেন, প্রতি বছর কোন তারিখে পালিত হয় ভারতীয় পালিত হয় প্রবাসী ভারতীয় দিবস? প্রবাসী ভারতীয় দিবস পালিত হয় নয়ই জানুয়ারি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন করবো আমরা। তো গোয়ার প্রথম গোয়ার প্রথম রামসার সাইটে মাদ্রাজা পেল নিম্নের কোনটি? এটির অ্যান্সার হবে নন্দা হ্রদ, নন্দা হ্রদ, ঠিক আছে। এরপর নেক্সট কোশ্চেন করব আমরা, আইসিসি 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 বর্ষসেরা টি টি টোয়েন্টি প্লেয়ার নির্বাচিত হলেন কে? না সূর্যা কুমার যাদব, সূর্যা কুমার যাদব, ঠিক আছে। এরপর আমরা নেক্সট কোশ্চেন, না রমেশ সিনহা সম্প্রতি কোন হাইকোর্টের নতুন প্রধান বিচারপতি যুক্ত ছিলেন? এটির অ্যান্সার হবে ছত্তিশগড় হাইকোর্টের, ঠিক আছে। নেক্সট কোশ্চেন করব, কোন হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে বিচারপতি হিসেবে শপথ শপথ নিলেন শপথ নিলেন বিচারপতি পীতঙ্কর প্রীতঙ্কর দিবাকর, ঠিক আছে। এটির অ্যান্সার হবে এলাহাবাদ হাইকোর্টে। দেখে দিচ্ছি অ্যান্সারটা তোমাদেরকে, এই পাশে আছে, এই যে এটির অ্যান্সার হচ্ছে এলাহাবাদ হাইকোর্টে, ঠিক আছে। এবারে একত্রিশ নম্বর কোশ্চেন করব যে কোন রাজ্য কোন রাজ্যর কোন রাজ্যর বিদ্যুৎ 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 ক্ষেত্রকে শক্তিশালী করতে এডিবি ও ভারতের ডলার দুশো কুড়ি ডলার মিলিয়ন ঋণ ঋণ স্বাক্ষর করেছেন? এটির অ্যান্সার হবে ত্রিপুরা। এরপর নেক্সট কোশ্চেন করব, দু হাজার তেইশ সালে কততম কততম golden global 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 awardings প্রদান করা হয়েছে? গ্লোবাল ওয়ার্ডিংস প্রদান করা হয়েছে, এটির অ্যান্সার হবে আশিতম।
এরপর আমরা নেক্সট কোশ্চেন করব, কোন দেশ সম্প্রতি ইবোলা রোগের ইবোলা রোগের প্রাদুর্ভাব ইবোলা রোগের প্রাদুর্ভাবের সম্প্রতি ঘোষণা করেছেন? প্রাদুর্ভাবের প্রাদুর্ভাব প্রাদুর্ভাবের সম্প্রতি ঘোষণা করেছেন, এটির অ্যান্সার হবে উগান্ডা। ঠিক আছে, এটির অ্যান্সার হচ্ছে উগান্ডা। এবার হচ্ছে কোন দেশের সম্প্রতি বিশ্বের প্রথম বিশ্বের প্রথম international international coding intern international coding ঠিক আছে, ইন্টারন্যাশনাল কোডিং ভ্যাকসিন চালু করেছেন? এটির অ্যান্সার হবে ভারত। ইন্টারন্যাশনাল কোডিং ভ্যাকসিন চালু করেন ভারত। নেক্সট কোশ্চেন করব যে দু হাজার দু হাজার তেইশে দু হাজার তেইশে মেন্স দু হাজার তেইশে মেন্স হকি বিশ্বকাপ জিতেছে নিম্নের কোন দেশ? এটির অ্যান্সার হচ্ছে জার্মানি। এরপরে নেক্সট কোশ্চেন হচ্ছে, যেটি আমি অপশান তোমাদেরকে বলবো না, ঠিক আছে, এটা আমি চার নম্বর পার্টে তোমাদেরকে এটির অপশান জানিয়ে দেবো। তো তোমরা যারা কোশ্চেনটা পারবে তারা ভিডিওতে কমেন্ট করতে পারো, ঠিক আছে। সম্প্রতি কোন খেলা থেকে রাজার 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 ফেডেরার ফেডেরার অবসর ঘোষণা করেছেন? ঠিক আছে, অপশান এখানে একটা আছে ক্রিকেট, আর আমি তোমাদেরকে তিনটা বলেছি ফুটবল, টেনিস আর হকি, টোটাল চারটা, ঠিক আছে। সম্প্রতি কোন খেলার থেকে রজার রজার ফেডেরার অবসর ঘোষণা করলেন করলেন? তো তিনটা অপশান হচ্ছে ক্রিকেট, ফুটবল, হকি আর টেনিস, ঠিক আছে। তো এই ছিল আজকের তিন নম্বর পাঠের বেস্ট দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স। তো তোমরা যারা চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং আরও পরের পার্টের জন্য ওয়েট করো, আমি ভিডিও বানিয়ে দেবো। তো I think তোমাদের ভালো লাগবে ভিডিওটা এবং খুবই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট অনেকগুলো কোশ্চেন এটাই বলা হয়েছে, যেটা বিগত দু তিন বছর আগে দু তিন বছরের তাও কোশ্চেন কিছু এসেছে, তো তোমরা চেক করলে দেখতে পারবে। তো ভিডিওটা আজকে আমি এখানে এন্ড করব। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো যারা চ্যানেল নতুন তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আরও পরের পার্টের জন্য অপেক্ষা করো। আজকের মতন গুড নাইট, গুড বাই।